ভাই পাথরের মধ্যে তো তাসাম হuti পারি আমি সেদিন এক মাদ্রাসা মাপিলে বয়ান করতে গিয়ে যে আদবের ব্যাপারে কথা বলতে যাই আমি বলস আমি 70 ছাত্র ছিলাম কত ছাত্র ছিলাম শফি সাহেব রাহমাতুল্লাহ আমি একজন খলিফা তিনি আমাকে খেলাফত দিয়েছেন আমি যখন 70 ছাত্রই পড়তাম তখন শফি সাহেব রাহমাতুল্লাহ তিনি কি তো نائب ছিলেন মহামনীল ছিলেন না এটা অনেক আজের কথা सियासी কথা

পটিয়া সমস্ত ছাত্রদেরকে বেয়াদি বলি নাই এটা কোনো পাগল বিশ্বাস করে না করতে পারে না কিন্তু বাস শুরু করছে এই ইন্টারনেট নেট জগৎ খুবই কঠিন এক মাসাল কখন যে কারে জাহান্ন পাঠাইয়া দেয় আর কাকে কখন যে জান্নাতের আলা মাথামে পুষাইয়া দেয় এটা বোঝা খুবই কঠিন সতর্ক থাকবেন খবরদার খবর আপনারা তো আগেই বুঝছেন খবর

ما نوش، جدّي الحمد لله أمر مؤمن أي المُؤمنُ كارزُ ناقةه، إن شتى عينه هو، إن شتى كله وان شتي رأسه هو كله المؤمنَكَ